নাই, মানুষ নাই, জিন নাই, আছে শুধু ফেরেশতারা। আল্লাহ বলবেন, যাও যাও, এবার ফেরেশতাদের রুহ কবজ করে নিয়ে আসো। মালাকুল মাউত ফেরেশতাদের রুহ কবজ করতে শুরু করে দিবেন, একজনের পর আরেকজনের রুহ কবজ করে ফেলবেন। এবার ফেরেশতারাও শেষ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, হে মালাকুল মাউত, আমাকে বলো আর কে কে বেঁচে আছে? মালাকুল মাউত বলবেন, মাবুদ, আর কেউ বেঁচে নাই, মানুষ নাই, জিন নাই, পশু পাখি কিছুই নাই, আপনাদের ফেরেশতারাও নাই, আছে শুধু আমার তিনজন সহকর্মী। এই তিনজন সহকর্মী কারা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি। আল্লাহ বলবেন, যাও এবার ইসরাফিলের রূহ কবজ করে নিয়ে এসো। ইসরাফিলের রূহ কবজ করে নিয়ে এসো। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও পর্যন্ত শিঙ্গা হাতে নিয়ে সেই আরশের দিকে তাকিয়ে আছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আদেশ অনুযায়ী মালাকুল মাউত ইসরাফিলের রূহ কবজ করে ফেলবেন। এবার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, ইয়া মালাকুল মাউত, যাও এবার এ মিকাইলের রূহ কবজ করে নিয়ে এসো। যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো, যে মিকাইল আমার আদেশে মানুষের ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত, যে মিকাইল আমার আদেশে পৃথিবীর সমস্ত মানুষের রিজিকের হিসাব রাখতো, যাও এই মিকাইলের রূহ কবজ করে নিয়ে এসো। মালাকুল মাউত তখন মিকাইলের রূহ কবজ করে নিয়ে আসবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, ইয়া মালাকুল মাউত, যাও যাও, এবার যেই ফেরেশতার দ্বারা আমি পৃথিবীতে ওহী পাঠাতাম, যাও ওই রূহুল আমিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহটাও কবজ করে নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহটাও কবজ করে ফেলবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, হে মালাকুল মাউত, আমাকে বলো আর কে কে বেঁচে আছে? মালাকুল মাউত বলবেন, মাবুদ, আর কেউ বেঁচে নাই, ফেরেশতারাও নাই, মানুষ নাই, জিন নাই, আমার তিনজন সহকর্মীরাও নাই। আল্লাহ, আছি শুধু আমি মালাকুল মাউত, তোমার হুকুমের গুলাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, ইয়া মালাকুল মাউত, এবার তুমি মরে যাও। একথা শোনার সঙ্গে সঙ্গে মালাকুল মাউত খিঁচুনি খেয়ে উঠবেন, কাঁপতে শুরু করে দিবেন। আল্লাহ বলবেন, কাঁপাকাঁপি করে লাভ নাই, এবার তুমি মরো। মুত ইয়া মালাকুল মাউত বলার সঙ্গে সঙ্গে মালাকুল মাউত কাঁপতে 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 শুরু করে দিবেন। আল্লাহ বলবেন, মালাকুল মাউত, তুমি জান্নাত এবং জাহান্নামের মাঝ বরাবর দাঁড়িয়ে যাও। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, ইয়া মালাকুল মাউত, তুমি কাঁপাকাঁপি করো না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বিশ্বের প্রতিটা আত্মারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে রে মালাকুল মাউত, এবার তুমি মরে যাও। যেই ফেরেশতার হাতে আমাদের সবার রূহ চলে যাবে, ওই ফেরেশতা সেই দিন চিৎকার মেরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে ছিটকে পড়ে যাবে। এবার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ বেঁচে নেই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তখন একা একাই বলতে থাকবেন, ইয়া আরযু আইনাল কুসুর, ইয়া আরযু আইনাল জাবাবিরা, ইয়া আরযু আইনাল আশজারুকা, ইয়া আরযু আইনাল আনহারুকা। তখন কোনো আওয়াজ আসবে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে ক্ষমতা কার? সবাই চিৎকার করে বলুন, আজকে ক্ষমতা কার? আল্লাহ তাবারাকা ওয়া তাআলার। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সেই দিন চিৎকার করে বলতে থাকবেন, ক্ষমতা কার? তখন কোনো আওয়াজ আসবে না। তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জীবিত করবেন। জীবিত হওয়ার সঙ্গে সঙ্গে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার শিঙ্গা হাতে নিয়ে আরশের দিকে তাকিয়ে থাকবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদেশ করবেন, ইয়া ইসরাফিল, এবার তুমি তৃতীয় ফুৎকারটাও দিয়ে দাও। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন আদেশ করবেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের মধ্যে তৃতীয় ফুৎকারটা দেওয়ার সাথে সাথেই, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তৃতীয় ফুৎকারটা দেওয়ার সাথে সাথেই পৃথিবীর সমস্ত মানুষ উঠবে, সবাই উঠে বলতে থাকবে, ক্বালু মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। সবাই উঠে বলবে, আজকে আমাদের এত আরামের ঘুমটা ভাঙালো কে? তখন ফেরেশতারা বলতে থাকবে, হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। এই দিনের প্রতিশ্রুতি তোমাদের রব, তোমাদের রহমান তোমাদেরকে দিয়েছেন, নবীরাও এই দিনের প্রতিশ্রুতি দিয়েছেন। সেই দিন আমাদের আমলনামা আমাদের হাতে দেওয়া হবে। সেদিন যখন আমরা আমাদের আমলনামা দেখতে পাবো, দেখবো ছোট্ট ছোট্ট জিনিসও এই আমলনামায় আছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সেদিন জররা বরাবর কেউ যদি নেকির কাজ করে যায়, সেটাও তার আমলনামায় দেখতে পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর কেউ যদি তার জররা বরাবর বদির কাজ করে যায়, গুনার কাজ করে যায়, সেটাও তার আমলনামায় দেখতে পাবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সেই দিন আমাদের আমলনামাকে যেন আমাদের আমলনামাকে ভারী করেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, وأما من خفت موازينه فهو في عيشة راضية।
যেই দিন, সেই দিন যদি তা কারোর আমলনামা ভারী হয়ে যায়, সে তখন আরামে থাকবে, সে তখন হাসি খুশি থাকবে। ومن يعمل مثقال وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هيه نار حامية। সেই দিন যদি কারোর আমলনামা হালকা হয়ে যায়, তখন সে তার কিছু করার নাই, কিছু উপায় নাই, তার কিছু করার নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, তোমার বাঁচার উপায় নাই, তোমার জন্য আছে নারুন হামিয়া, জ্বলন্ত আগুন, ফুটন্ত আগুন। সেই ফুটন্ত আগুন থেকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে যেন এই ফুটন্ত আগুন থেকে বাঁচান। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।